বদরের পরে ওহুদের আগে কয়েকটা যুদ্ধ হয়েছিল, যেটা আপনাদেরকে গত সপ্তাহে বলেছিলাম যে বনি সুলাইমের যুদ্ধ, বনি কাইনুকার অভিযান, সাতুর যুদ্ধ, জু আমর যুদ্ধ, বুহরান যুদ্ধ, সারিয়াত জায়েদ ইবনে হারেস আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র, এগুলো হয়েছিল ওহুদের আগে। কিন্তু সর্বশেষ তারা এবার যুদ্ধের প্রস্তুতি নিতেছে মক্কার কাফেররা, মোহাম্মদকে একটা শিক্ষা দিতেই হবে। কারণ তারা বদরের যুদ্ধে তাদের বড় বড় কাফের লিডারদেরকে হারিয়েছে। তারা এত অপমানজনক, লজ্জাজনক পরাজয় তারা বরণ করেছে, এটা মেনে নেওয়া যায় না। এবার তারা যুদ্ধের প্রস্তুতি নিয়েছে। তাদের সৈন্য সংখ্যা ছিল 3000। কতজন? 3000 সৈন্য সংখ্যা, এবং তাদের উটের সংখ্যাও ছিল 3000, আর তাদের ঘোড়ার সংখ্যা ছিল 200। এইগুলো নিয়ে তারা ওহুদের যুদ্ধে তারা গমন করেছে। ওহুদ প্রান্তরে মুসলমানদেরকে শেষ করে দিবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান সৈন্য সংখ্যা তৈরি করলেন 1000। কতজন? 1000। আর ওদের সৈন্য সংখ্যা 3000। ওদের হলো 3000, মুসলমানদের 1000। আর মুসলমানদের কাছে তেমন কোনো তাদের মতো ঘোড়া, উট, অস্ত্র এমন কিছু ছিল না, তবে বদরের যুদ্ধ থেকে তুলনামূলক একটু বেশি ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধে সেনাবাহিনীকে তিন ভাগে ভাগ করলেন। এক দলকে, তীরন্দাজ বাহিনীকে, তাদেরকে এক পর্বতের উপরে রাখলেন এবং তাদেরকে বলে দিলেন, খবরদার, এই জায়গা থেকে তোমরা কখনো সরবা না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের যুদ্ধের সেনাপতি নিযুক্ত করলেন। সবার দিকে তাকাইলেন, তাকানোর পরে দেখলেন মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু সুদর্শন পুরুষ ছিলেন, খুব শক্তিশালী বীর সেনাপতি ছিলেন মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে তিনি এতই সুন্দর ছিলেন, এত সুদর্শন ছিলেন, আর তাকে দেখতেও প্রায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোই দেখা যেত। তার চেহারাটা আছে না, চেহারা একজনের আরেকজনের মতো দেখা যায় না, যে তোরে তো তোর দাদার মতো দেখা যায়, তোরে তোর বাপের মতো দেখা যায়, তোরে তোর মামার মতো দেখা যায়, এরকম চেহারার সাথে একটু মিল থাকে। তো মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারার মিলটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিল। তাকে দেখতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দেখা যাইত, চেহারার ধরনটা এরকম ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মধ্যে সেনাবাহিনী তৈরি করে দিলেন, তাদেরকে নিযুক্ত করে দিলেন, সেনাবাহিনী বিভক্ত করে দিলেন, এক একজনকে এক এক জায়গায় দাঁড় করিয়ে দিলেন। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের মধ্যে ইসলামের পতাকা তুলে দিলেন। তিনি ছিলেন সে যুদ্ধের সেনাপতি, পতাকা বাহক ছিলেন তিনি। কালেমার পতাকা, ইসলামের পতাকা তিনি উঁচিয়ে রাখলেন। তুমুল লড়াই শুরু হয়ে গেল, সব দিকে ছত্রভঙ্গ হয়ে গেল। মুসলমানরা এমনভাবে যুদ্ধ শুরু করে দিল, মুসলমানদের তরবারির আঘাতে, তরবারির ঝনঝনানিতে আর ওই উপর থেকে মুসলমানদের তীরের আঘাতে কাফেররা ভয়ে প্রকম্পিত হয়ে গেল। তারা এত বেশি ভয়ে ভীত হয়ে গেল যে এবার আর মুসলমানদের সাথে যুদ্ধ করার মতো সাহস তাদের হইল না। তারা এক পর্যায়ে সাহস হারিয়ে তারা ভীত সন্ত্রস্ত হয়ে উহুদ প্রান্ত থেকে তারা পালিয়ে চলে গেল। মানে মুসলমানদের ওই দিনের রণকৌশল, তাদের যুদ্ধের অবস্থা এমন ছিল যে যুদ্ধের শুরুতেই কাফেররা ভয় পেয়ে ওই উহুদ প্রান্ত থেকে তারা সরে গেল। বিকেল হয়ে যায়, এখনো পর্যন্ত তারা যুদ্ধের ময়দানে আসে না। তবে কাফেরদের যে সেনাপতি ছিল, তাদের যে ঘোড়সওয়ার বাহিনী ছিল, যারা ঘোড়ায় আরোহণ করেছিল, এদের যে নেতা ছিল, সেই নেতা ছিল খালেদ বিন ওয়ালিদ। খালেদ বিন ওয়ালিদ তিনি পরবর্তী সময়ে মুসলমান হয়েছিলেন, কিন্তু ওহুদের যুদ্ধের সময় খালেদ বিন ওয়ালিদ কাফের ছিলেন। তবে তিনি এমন এক সেনাপতি, দক্ষ সেনাপতি ছিলেন, তিনি জীবনে কোনোদিন মুসলমান থাকার সময়ও এবং কাফের থাকা অবস্থায়ও তিনি কোনো সময় যুদ্ধে কোনোদিন হারেন নাই। এমন এক দক্ষ সেনাপতি ছিলেন খালেদ বিন ওয়ালিদ। তাহলে মুসলমানরা যখন কাফেরদেরকে দৌড়ানি দিয়ে ধাওয়া দিল, সারা দিনের মধ্যে কাফেরদের আর কোনো খবর নাই, তারা আর যুদ্ধের ময়দানে আসে না। তাদের উট, ঘোড়া, অস্ত্র শস্ত্র সব কিছু ফালায়া থুয়া তারা পালায়া চলে গেল। কিন্তু খালেদ বিন ওয়ালিদ সে তো দক্ষ সেনাপতি, সে পালায়া যায় নাই। সে একটা পাহাড়ের পাদদেশে চুপ করে রইছে, অবস্থা দেখতেছে যে মুসলমানরা কি করে, এই অবস্থা তিনি পর্যবেক্ষণ করতেছে। তার লক্ষ্য হলো, যদি আমি মুসলমানদেরকে সুযোগ পেয়ে যাই তাহলে আমি তাদেরকে আঘাত না করে এখান থেকে যাব না। এমন এক লক্ষ্য নিয়ে সে পাহাড়ের পাদদেশে পালিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত সাহাবীদেরকে, তীরন্দাজ সাহাবীদেরকে ওই পাহাড়ে দাঁড়িয়ে থাকতে বলেছিলেন, যাদেরকে বলেছিলেন তোমরা এইখান থেকে কখনো সরবা না, খবরদার। ওই সমস্ত সাহাবীরা যখন দেখলো বিকেল হয়ে যায়, কাফেররা আর আসে না, এবার তারা ভাবলো যেহেতু কাফেররা আসে না তাহলে এবার গনিমতের মাল এগুলো সংগ্রহ করা যেতে পারে।
তারা রসুলের আইনকে, কথাকে অমান্য করে নাই, বরং তারা ভুলে গেছিল। এখান থেকে যে সরাই যাবে না, এটা তারা ভুলে গিয়েছিল। আবার তারা এটাও ভেবেছিল যে যুদ্ধে তো আমরা জয় হয়েছি, এখন তার কাফেররা নাই, তারা তো চলেই গেছে। তারা ভুল করেছিল, অন্যায় করে নাই, তারা এটা রসুলের আদেশকে অমান্য করে নাই, ভুলে গিয়েছিল, কিন্তু এই ভুলের মাসুল দিতে হয়েছিল। যখন এই তীরন্দাজ বাহিনীরা পাহাড় থেকে নেমে গনিমতের মাল সংগ্রহ করতে শুরু করলো, ওই সময় খালেদ বিন ওয়ালিদ সুযোগ পেয়ে গেল যে মুসলমানদের সুযোগ পেয়ে গিয়েছে, এখন আর তারা উপর থেকে তীর মারার মতো কেউ নাই। খালেদ বিন ওয়ালিদ এবার তার বাহিনী নিয়ে আসলো এবং মুসলমানদেরকে অতর্কিত হামলা শুরু করে দিল। এর মধ্যেই মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করে দেখলেন তাদের উদ্দেশ্য মুসলমানদের হত্যা করা না, বরং তাদের মূল টার্গেট হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা। তাদের মূল টার্গেটই ছিল যে মুহাম্মদকে তারা হত্যা করবে, তারা যদি হত্যা করা যায় তাহলে তো সব শেষ। মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত বড় সাহসী ছিলেন, এত বীর সেনানী ছিলেন, তিনি যখন বুঝতে পারলেন তারা মুহাম্মদকে হত্যা করবে, তিনি এটা মানতে পারলেন না। তিনি চিন্তা করলেন, আমি শহীদ হয়ে যাই তাতে কোনো দুঃখ নাই, কিন্তু আমার নবীর গায়ে যেন একটা ফুলের টোকাও না লাগে। এবার মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের ভিতরে পতাকা উঁচু করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এইভাবে তাকবীর বলতে বলতে তিনি সামনের দিকে আগায়া যাইতেছেন। কারণ তার টার্গেট ছিল, আমি যদি এইভাবে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সামনের দিকে যাই, সবাই আমাকে মারার জন্য তাড়িয়ে আসবে, আর ওই দিক দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে যাবেন। তাহলে মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন তাকবীর দিতে দিতে সামনের দিকে এগিয়ে গেলেন, তখন কাফেরের দলেরা মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবার লক্ষ্য করলো, তার সাথে তারা যুদ্ধ শুরু করে দিল। যুদ্ধের এক পর্যায়ে তারা দেখতে পেল মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে যুদ্ধ করতেছে তার সামনে দাঁড়ানোর মতো ক্ষমতা আর কারো নাই। আর এই দিক দিয়ে মুসাব ইবনে উমাইর সমস্ত কাফেরদের নজর তার দিকে করানোর জন্য সে চিৎকার দিয়ে বলতেছে, কাফেরের দলেরা, তোরা যদি কেউ তোদের সন্তানকে এতিম করতে চাস তাহলে আমার সামনে আইয়া দাঁড়া, তোরা যদি কেহ তোর মায়ের দুধ খায়া থাকো তাহলে আমার সামনে আইসা দাঁড়া, তোরা যদি কেহ তোদের স্ত্রীদেরকে বিধবা করতে চাস তাহলে আমার সামনে আইসা দাঁড়া। এইভাবে তিনি ভাষণ দিতেছিলেন আর কাফেরদের হৃদয়ের ভিতরে ক্ষোভ উঠাই দিতে লাগলেন, যাতে করে কাফেররা মুহাম্মাদের দিকে না যায়, বরং আমার দিকে আইসা তারা আমার সাথে লড়াই করে।
মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি লড়াই শুরু করার পরে চতুর্দিক দিয়ে যখন কাফেররা তাকে ঘিরে ফেলল, তিনি তো একা মানুষ, এখন তো আর এতগুলো কাফেরের সাথে তিনি পারবেন না। একজন কাফের এসে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাত বরাবর একটা তরবারির আঘাত করলো। তরবারির আঘাতের কারণে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডান হাত কেটে পড়ে গেল। এবার মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাম হাতে তরবারি নিলেন আর কালেমার পতাকা, ইসলামের পতাকা তিনি মুখের মধ্যে দাঁত দিয়ে কামড় দিয়ে উঁচু করে রাখলেন। কাফেরদের সাথে এইভাবে যুদ্ধ করতেছেন। আর একজন এসে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাম হাতের মধ্যে তরবারির আঘাত করলেন, আর এই বাম হাতে আঘাত করার ফলে তার বাম হাতটাও কেটে মাটিতে পড়ে গেল। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবার আর হাত নাই, শুধুমাত্র দাঁত দিয়ে কামড় দিয়ে কালেমার পতাকা তিনি উঁচু করে রাখলেন। আর ওই দিক দিয়ে কাফের সৈন্যরা তারা তীর এবং বর্ষা নিক্ষেপ করতে করতে এক পর্যায়ে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দাফন করা হবে, মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন দাফন করা হবে, তার যেই কাপড় ছিল, চাদর ছিল, এটা দিয়া যখন তাকে কাফন পরানো হইতেছিল, তার মাথা ডাকলে পা বেরিয়ে যায়, পা ডাকলে মাথা বেরিয়ে যায়। অথচ মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের মধ্যে, মক্কার মধ্যে ধনাঢ্য সম্ভ্রান্ত পরিবারের সন্তান ছিলেন। এত বেশি পরিমাণের পোশাক তার ছিল, এক পোশাক তিনি দ্বিতীয়বার পরতেন না। তার আতর এবং সুগন্ধি, তার তেল, এত সুন্দর সুন্দর তেল তিনি ব্যবহার করতেন, এত সুগন্ধি তিনি ব্যবহার করতেন, অন্য কোনো ধনাঢ্য পরিবারের সন্তানরাও এগুলো ব্যবহার করার সাহস পাইত না। কিন্তু তিনি যখন ইসলাম গ্রহণ করেছিলেন, তখন তার বাবা তার কাছ থেকে সব কিছু রেখে দিয়েছে, এমনকি তার পরনের কাপড়টা পর্যন্ত তার কাছ থেকে রেখে দিয়েছে। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবর দেওয়া হবে, তাকে যখন দাফন করা হবে, তার কাপড় মাথা ডাকলে পা বেরিয়ে যায়, পা ডাকলে মাথা বেরিয়ে যায়। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতে লাগলেন, মুসাব রে, আমি জানতাম তোর কি পরিমাণের অবস্থা ছিল, আরবে মক্কার মধ্যে তোর অবস্থা কত ভালো ছিল, কত সম্ভ্রান্ত পরিবারের লোক তুই ছিলি, কিন্তু আজকে তোর দাফন করার মতো কোনো কাপড় নাই, মাথা ডাকলে পা বেরিয়ে যায়, পা ডাকলে মাথা বেরিয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, মুসাবের মাথাটাকে ঢেকে দাও, আর ওর পায়ের মধ্যে ইস্কির নামক ঘাস আছে, এই ইস্কির নামক ঘাস দিয়ে দাও। মুসাব ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই পায়ের দিক দিয়ে ইস্কির ঘাস দিয়ে দেওয়া হলো।
তা মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা যেহেতু নবীজির চেহারার মতো ছিল, তিনি যখন শহীদ হয়ে গেলেন, ওই দিক দিয়ে শয়তানরা চতুর্দিকে ঘোষণা করে দিল, মোহাম্মদকে মেরে ফেলেছি, মোহাম্মদ দুনিয়াতে আর নাই। মদিনা পর্যন্ত এই ঘোষণা চলে গেল। মদিনার লোকেরা এবার পাগলের মতো কান্না শুরু করে দিল, দৌড়াদৌড়ি শুরু করে দিল যে মোহাম্মদকে তারা হত্যা করেছে, মোহাম্মদকে শহীদ করে দিয়েছে। এর ভিতর থেকে মদিনার এক মহিলা, সে দৌড়ায়া উহুদ প্রান্তের দিকে আসতেছে। পথিমধ্যে কিছু লোকের সাথে তার দেখা হইল। তারা বলল, তুমি কোথায় দৌড়াইয়া যাও? মহিলা বলে, ওহুদের প্রান্তরে দৌড়াইয়া যাই। তখন ওই দলবদ্ধ লোকেরা বলে, ওহুদের প্রান্তরে গিয়া লাভ নাই, তোমার যে স্বামী ওহুদের যুদ্ধে গিয়েছিল সে শহীদ হয়ে গেছে। সে আবারও দৌড়াইতে শুরু করলো, আবারও দৌড়াইতে শুরু করে দিল। আবার কিছু লোকের সাথে তার দেখা হলো। তারা যখন তার সাক্ষাৎ পেল, এবার বলতেছে, কই যাও? মহিলা জবাব দিল, আমি ওহুদের প্রান্তরে যাই। তখন তারা বলল, ওহুদের প্রান্তরে যাইয়া কোনো লাভ নাই, তোমার যে দুইজন আদরের সন্তান ওহুদের ময়দানে গিয়েছিল তারা শহীদ হয়ে গেছে। মহিলা এবারও ওহুদের দিকে দৌড়াইতেছে। আবার আর একদল লোকের সাথে তার সাক্ষাৎ হলো। তারা জিজ্ঞাসা করলো, কোথায় যাও দৌড়াইয়া? মহিলা এবার জবাব দিল, ওহুদের প্রান্তরে যাইতেছি। তখন তারা আবার তাকে বলল, দৌড়াইয়া যায় কোনো লাভ নাই, তোমার যে বাবা আসছিল এই যুদ্ধে সেও কিন্তু শহীদ হয়ে গেছে। এরপরে তিনি আবারও দৌড়াইতেছেন, আবারও দৌড়াইতেছেন। আর একদল লোকের সাথে তার সাক্ষাৎ হইল। তারা বলে, দৌড়াইয়া দৌড়াইয়া কই যাও? ওই মহিলা জবাব দিল, উহুদের প্রান্তরে যাই। তারা বলল, দৌড়াইয়া যায় কোনো লাভ নাই, তোমার যে ভাই এই যুদ্ধে শরিক হয়েছিল, তোমার ভাইও কিন্তু এই যুদ্ধের মধ্যে শহীদ হয়ে গেছে। এবার ওই মহিলা চিৎকার দিয়ে বলে, আমার বাবা মারা গেছে, আমার ভাই শহীদ হয়েছে, আমার সন্তানেরা শহীদ হয়েছে, আমার স্বামী শহীদ হয়েছে, এতে আমার কোনো দুঃখ নাই, এতে আমার কোনো শোক নাই। আগে বলো আমার নবী কেমন আছে, আমার নবী কেমন আছে সেটা বলো আগে। আমার স্বামী, আমার সন্তান, এগুলো দেখার সময় আমার নাই। বলো আমার নবী, প্রাণের কলিজার নবী, তিনি কেমন আছেন? ওই মহিলা তিনি দৌড়াইয়া যখন ওহুদের প্রান্তরে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের প্রান্তরে সেই পাহাড়ে বসে এবার সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, তোমরা হতাশ হও না, আমি এখনো জীবিত আছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে ইসলাম এটা এই পৃথিবীতে কচুরি পানার মতো ভেসে আসে নাই, ইসলাম বর্ষার পানির মতো ভেসে আসে নাই, ইসলাম সাহাবায়ে কেরামের রক্তের মাধ্যমে অর্জিত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের জন্য আমরা আমাদের স্বামী, আমাদের সন্তান, আমাদের স্ত্রী সব কিছু কোরবানি করতে প্রস্তুত আছি। কথা বলেন ঠিক না বেঠিক? প্রস্তুত আছি না নাই?
ইসলামের জন্য যদি স্বামী ত্যাগ করতে হয়, স্ত্রী ত্যাগ করতে হয়, সন্তান এতিম করতে হয়, তাহলে আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সবাই মনে হয় নাই, সবাই আছি ইনশাআল্লাহ? এই ইসলামের জন্য আমরা আমাদের জীবন বিলিয়ে দিতে পারি, ইসলামের জন্য আমরা আমাদের রক্ত ঢেলে দিতে পারি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা আমাদেরকে এই শিক্ষাই দিয়েছেন যে ইসলামের প্রয়োজনে রক্ত দিতে হবে, ইসলামের প্রয়োজনে জীবন দিতে হবে, ইসলামের প্রয়োজনে সন্তান এতিম করতে হবে, ইসলামের প্রয়োজনে স্ত্রী বিধবা করতে হবে, ইসলামের প্রয়োজনে পিতামাতাকেও হারাতে হবে। এটাই ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এটা কার প্রয়োজনে? ইসলামের প্রয়োজনে। কার প্রয়োজনে? ইসলামের প্রয়োজনে। আমাদের এই জীবন, আমাদের এই মরণ, আমাদের এই হায়াত, এগুলো দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জীবনকে, আমাদের এই ধন সম্পদকে কিনে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় মুমিনদের জান এবং মাল আমি ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়ে। কিসের বিনিময়ে? জান্নাতের বিনিময়ে। এই জন্য যারা আল্লাহর পথে জীবন বিলিয়ে দিবে, আল্লাহ তাআলা তাদেরকে এর বিনিময়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য ভাইরা আমার, এই যে ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, প্রত্যেকটা যুদ্ধ থেকে আমাদের শিক্ষা হলো যে আমাদেরকে ইসলামের জন্য ঐক্যবদ্ধ থাকতে হবে, ইসলামের প্রয়োজনে আমাদেরকেও জীবন বিলিয়ে দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝ দান করুন, আমিন।